তপ্ত জীবনম কবি ভিড়িতম কলমসাপহম শ্রবণমঙ্গলাম শ্রীমদাতি যে ভুরিদা জানা। শ্যাম ফুকুর বাটিতেই ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই প্রসঙ্গে শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃতে আলোচনা চলছে এবার চতুষ্টিংশ পরিচ্ছেদের প্রথম এবং শেষ অংশ ঠাকুর কৃষ্ণ কলিকাতায় শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে শুক্রবার আশ্বিনে কৃষ্ণ সপ্তমী পনেরোই কার্তিক তিরিশে অক্টোবর আঠেরোশো পঁচাশি শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুরে চিকিৎসার্থ আসিয়াছেন দোতলার ঘরে আছেন বেলা নয়টা মাস্টারের সহিত একাকি কথা কইতেছেন মাস্টার ডাক্তার সরকারের কাছে গিয়া পীড়ার খবর দিবেন ও সঙ্গে করিয়া আনিবেন মাস্টার ডাক্তারের খবর দিয়ে ডাক্তারকে তাহাকে সঙ্গ করে নিয়ে আসবেন ঠাকুরকে দেখার জন্য ঠাকুরের শরীর এত অসুস্থ কিন্তু কেবল ভক্তদের জন্য চিন্তা শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি সহাসে আজ সকালে পূর্ণ এসেছিল বেশ স্বভাব মনিন্দের প্রকৃত ভাব কি আশ্চর্য চৈতন্য চরিত পড়ে ওইটি মনে ধারণা হয়েছে গোপী ভাব সখী ভাব ঈশ্বর পুরুষ আর আমি যেন প্রকৃতি মাস্টার আজ্ঞা হ্যাঁ পূর্ণচন্দ্র স্কুলের ছেলে বয়স পনেরো ষোলো পূর্ণকে দেখিবার জন্য ঠাকুর বড় ব্যাকুল হন কিন্তু বাড়িতে তাহাকে আসিতে দেয় না দেখিবার জন্য প্রথম প্রথম এত ব্যাকুল হইয়াছিলেন যে একদিন রাত্রে তিনি দক্ষিণেশ্বর হইতে হঠাৎ মাস্টারের বাড়িতে উপস্থিত মাস্টার পূর্ণকে বাড়িতে সঙ্গে করিয়া আনিয়া দেখা করাইয়া দিয়াছিলেন ঈশ্বরকে কীরূপে ডাকিতে হয় তাহার সহিত এইরূপ অনেক কথাবার্তার পর ঠাকুর দক্ষিণেশ্বরে ফিরিয়া যান মনিন্দের বয়সও পনেরো ষোলো হইবে ভক্তরা তাহাকে খোকা উলিয়া ডাকিতেন এখনও ডাকেন ছেলেটি ভগবানের নামগুণ শুনিলে ভাবে বিবর হইয়া নিত্য করিত জয় ঠাকুর